সর্বপ্রথমে আমাদের 5 Er Pathshala পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome, অনেক স্বাগত জানাই। আমি হিমাদ্রি রায়। 2020 সালে যেই ডাব্লিউ পুলিশ সার্ভিসের নোটিফিকেশনটি বেরিয়েছিল এবং যেটা 2023 সালের 21শে জুন সমাপ্তি ঘটে, অর্থাৎ আমাদের এই সার্ভিসে যুক্ত হওয়ার সুযোগ পাই আমরা। এবং আমি সত্যি নিজেকে ধন্য মনে করি এরকম একটা সেবামূলক কাজে নিজেকে যুক্ত করতে পারার জন্য। তো আপনারা যারা ডাব্লিউবির জন্য প্রিপারেশন নিয়ে শুরু করেছেন বা শুরু করতে চান, সবার প্রথমে আপনারা যেটা করবেন যে পরীক্ষার সিলেবাসটা সেটা ভালো করে যাচাই করে নেবেন এবং সঙ্গে নিজে দেখে নেবেন যে কোন কোন বিষয় থেকে কোন কোন চ্যাপ্টারগুলো রয়েছে, সেগুলো নিজেকে ভালো করে প্রস্তুত করাবেন এবং এই যুদ্ধের জন্য সঠিকভাবে নিজেকে প্রিপেয়ার করাবেন, ঠিক আছে? তো বলে রাখি, আমাদের এই চ্যানেলে যে প্লেলিস্টে সেখানে অনেকগুলো প্র্যাকটিস সেট দেওয়া আছে এবং বিভিন্ন রকম যে প্র্যাকটিস সেট সেগুলো অবশ্যই আপলোড করা হবে। তো আপনারা গিয়ে চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সেই প্র্যাকটিস সেটগুলো নিজেকে সলভ করে অবশ্যই নিজেকে যাচাই করে নিতে পারেন যে আপনাদের যে প্রস্তুতি সেটা কতটা দূর এগিয়েছে আর কি কি বাকি আছে প্রস্তুত নেওয়ার জন্য। এছাড়া যদি আপনাদের কোনো রকম বিষয় সম্পর্কে কোনো রকম কোনো সন্দেহ হয় বা কোনো রকম কিছু জানতে ইচ্ছে করে বা মনে হয় যে এই বিষয়টা জানলে ভালো হয়, তো আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। সেটা নিয়ে আমাদের এই পরিবার অবশ্যই ভাববে আপনাদের কথা। সময় যেরকমই হোক না কেন, আমি এটুকু বলতে পারি যে আমাদের এই 5 Er Pathshala পরিবার আপনার পাশে ছিল, আপনার পাশে আছে আর ভবিষ্যতেও থাকবে। তো এবার আমি লাস্ট একটা কথাই বলবো যে এবার সময় চলে আসছে, এবার নিজেকে কিছু করে দেখানোর বা সমাজের কাছে নিজেকে প্রতিষ্ঠিত করার, ঠিক আছে? তো অল the best, সবাইকে অনেক ধন্যবাদ।